নয়ন ভাই আসলে আজকের মঞ্চের লাগিন আমার উস্তাদ, তো একটু ফেসটা লাগছে। উস্তাদে মানে বারবার বলছে একটা জিনিস আতাইলে নষ্ট হয়ে যায়। আচ্ছা, আমি যখন আমার উস্তাদের কাছে গেলাম যে বাবা আমি তো নষ্ট হয়ে গেছি, পরে আমার উস্তাদে বলছে বাবা রে, ভালো মানুষের হাত যদি লাগে নষ্ট জিনিস ভালো হয়ে যায়। তাহলে আমি কিরম ফেস্টার মধ্যে আজকের মঞ্চে পড়লাম? এই উস্তাদে কইতাছে আতাইলে নষ্ট হয়, আগে আমার উস্তাদে কইছে ভালো মানুষের হাত লাগলে নষ্টটা ভালো হয়ে যায়। তো এটা কিন্তু আসলে প্রশ্ন না, আপনি উস্তাদ, আপনি যদি আবার আমারে জিগান কোনো কিছু তাহলে আমি কিন্তু উত্তর দিতে পারতাম না, ঠিক আছে? তে বিষয়টা হলো আমার যে ফেসটা লাগছে ওইটা আজকে থেকে উস্তাদ আপনার এই মানবাম, আর নাহলে মানে বালা জিনিস যে কিভাবে নষ্ট হয় আর নষ্ট জিনিস যে কিভাবে ভালো হয় এইটা একটু কইয়া দিবেন, কি বলেন আপনারা? প্রেমের খেলা খেলছে খাজা ধরে দে কাজা যে কাজা যে প্রেমের খেলা খেলছে খাজা আজমেরে, চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে কম্বল শাহ বাবার দরবারে। আজমিরেতে গেল যারা খাজার দেখা পাইল তারা, এ রবিকুল কপাল পোড়া তাই বাবা রাখে দূরে।
আজমিরেতে গেল যারা, খাজার দেখা পাইল তারা, এই রবিকুল কপাল পোড়া তাই বাবারা কে দূরে, তাই বাবারা কে দূরে। কি দন দিয়া কি দন দিয়া রাখবো আমি খাজারে, চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজার দরবারে। চৈতর জব সোমবার দিন এলেন খাজা দুনিয়ায়, মারহাবা মারহাবা বলে পাখিরা সব গান গায়। চৈতর জব সোমবার দিন এলেন খাজা দুনিয়া, মারহাবা মারহাবা বলে পাখিরা সব গান গায়, পাখিরা সব গান গায়। গরিব নেওয়া গেল, গরিব নেওয়া গেল সংসারে, চলো চলো রে চলো খাজার দরবারে, চলো চলো রে চলো খাজার দরবারে। পাগল ফকির মজনু মস্তান খাজা বাবার আসে কান, খাজার নামে দেখবো সায়া করে বাবার গুণগান। পাগল ফকির মজনু মস্তান খাজা বাবার আসে কান, খাজার নামে দেখবো সায়া করে বাবার গুণগান, করে বাবার গুণগান। সালাম পাগলা ডাকে গানের সুরে সুরে, চলো চলো রে চলো খাজার দরবারে, চলো রে চলো খাজার দরবারে। প্রেমের খেলা খেলছে খাজা, প্রেমের খেলা খেলছে খাজা আজমেরে, চলো চলো রে কম্বল শাহ বাবার দরবারে, চলো চলো রে খাজা বাবার দরবারে।